Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, SIR বা স্যাট চলছে রাজ্য জুড়ে, তার মধ্যেই কলকাতার বুকে চাঞ্চল্যকর খবর। কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডের অধীনে কালিকাপুর বস্তিতে টাকা বিলি করতে এসে ধরা পড়ল স্বেচ্ছাসেবী সংস্থার 4-5 জন। কিসের জন্য তারা টাকা বিলি করছিল? জানা গিয়েছে, দিল্লির একটি স্বেচ্ছাসেবী সংস্থার নাম করে ওই 4-5 জন কালিকাপুর বস্তিতে টাকা বিলি করছিল। টাকা বিলির জন্য আধার কার্ড, প্যান কার্ড নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করছিল তারা। সেই সময় এলাকার বাসিন্দা কয়েকজন বিষয়টি জানতে পেরে তা কাউন্সিলর সুশান্ত ঘোষকে জানায়। খবর যায় আনন্দপুর থানায়। এরপরেই স্বেচ্ছাসেবী সংস্থার নাম করে যে 4-5 জন বস্তিতে গিয়েছিলেন তাদেরকে আটক করে রুবি মোড়ের কাউন্সিলর এবং সেই অফিসে নিয়ে আসা হয়, ওয়ার্ড অফিসে। তাদেরকে জিজ্ঞাসা করতেই জানা যায়, দিল্লির একটি স্বেচ্ছাসেবী সংস্থা তাদের দায়িত্ব দিয়েছে 108 নম্বর ওয়ার্ডের বস্তিতে বস্তিতে টাকা বিলি করতে। সিডস নামক একটি সংস্থার বস্তির প্রতি ঘর পিছু 2500 টাকা করে দেওয়ার কথা ছিল, কিন্তু ওই স্বেচ্ছাসেবী সংস্থার কোনো রেজিস্টার নম্বর দেখাতে পারেনি টাকা বিলি করতে আসা ব্যক্তিরা। ইতিমধ্যে আনন্দপুর থানার পুলিশ চলে আসে এবং ওই 4-5 জনকে প্রিজন ভ্যানে তুলে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। প্রসঙ্গত, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে ভোটের মুখে স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে টাকা বিলি হতে পারে। সেই মতোই কি এই টাকা বিলি? এভাবে কি কলকাতার প্রত্যন্ত এলাকাগুলিকে টার্গেট করা হচ্ছে? কারা রয়েছে এর পেছনে? প্রশ্ন এখন সেটাই। 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ বলছেন, আমার কাছে খবর আছে যে কিছু মহিলা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে ডকুমেন্ট নিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছে। কিসের ফর্ম ফিল আপ করা হচ্ছে জানাতে বা জানতে লোক পাঠালাম। তখন জানতে পারলাম যে কোনো একটা এনজিও তাদের 2-2.5 হাজার টাকা দেবে, তাই আধার কার্ড, ব্যাংক ডিটেলস দিচ্ছে। তাদের সঙ্গে সঙ্গে ডেকে পাঠাই। তারা বলে যে এরা এখানকার নয়, দিল্লির একটি এনজিও থেকে টাকা বিলি করতে পাঠানো হয়েছে। বন্যাত্রাণের জন্য টাকা দিতে এই বস্তি বাছাই করা হয়েছে। আধার কার্ড এবং ব্যাংকের ডিটেল নেওয়া হচ্ছে। আমরা চেপে ধরতে দিল্লির সিস নামে একটি এনজিওর তারা নাম বলে, যদিও তার রেজিস্ট্রেশন নম্বর তারা দেখাতে পারেনি। আমার খুব সন্দেহ লাগে। আমি আনন্দপুর থানায় অভিযোগ জানিয়েছি। তিনি বলেন, যেভাবে সাইবার ক্রাইম বাড়ছে তাতে এই তথ্যগুলি গরিব মানুষদের অ্যাকাউন্ট ফাঁকা করে দেওয়ার জন্য যথেষ্ট। পুলিশ তদন্ত করে দেখুক, না হলে দিল্লির সংস্থা কেন টাকা বিলি করতে আসবে? আর যারা ফর্ম বিলি করছিলেন তারা নদিয়ার বাসিন্দা, একজন আধিকারিক ছত্তিশগড়ের, একজন ঝাড়খণ্ডের বাসিন্দা। এই সাদা কাগজে কোনো এনজিওর নাম লেখা নেই। ব্যাংকের টাকা ঢোকার আগেই সই করিয়ে নিচ্ছে তারা। এই ফর্মে স্পষ্ট করে লেখা আছে যে আমি আমার ব্যাংকে টাকা পাওয়ার পর স্বাক্ষর করব, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ডের নম্বর দেওয়া হয়েছে। নিঃস্ব হয়ে যেত গরিব মানুষগুলি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।